আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন প্রফেসর শায়েখ শাহ মোহাম্মদ শামসুদ্দিন। তাকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. সুপ্রিয় উপস্থিতি, আল মসজিদ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত মানবতার কল্যাণের জন্য নিবেদিত এই সংগঠন এর উদ্বোধনী অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমার প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে সিজদাত শুকর আদায় করছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার অসংখ্য কায়নাতের মধ্যে থেকে বাছাই করে আমাদের কতিপয় গুনাহগার তার প্রিয় মাহবুব গোলামদেরকে তার সৃষ্টির খেদমত, নবীদের যে মিশন ছিল, the vision of prophets সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীদের যে ভিশন ছিল সে ভিশনকে বাস্তবায়নের জন্য যখন নবীদের যে সেই পদ্ধতির চূড়ান্ত ধারা শেষ হয়ে গেল, বিশ্বনবী তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, তখন সেই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের উপরে অর্পণ করলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীদের ওয়ারিস করে দিয়েছেন আলেমদেরকে। এই ওয়ারিস মানে হলো কোন সম্পদের ওয়ারিস নয়, তিনি তার দ্বীনের, তার ইলমের ওয়ারিস করে দিয়েছেন, রাহবারের দায়িত্ব পালন করার জন্য ওয়ারিস করে দিয়েছেন, ঠিক কিনা? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যাতে করে এই বিশ্ব মানবতার সামনে বাতিল সব মতবাদকে শেষ করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে একমাত্র আল্লাহ পাক তার দ্বীনকে এই বিশ্ব জগতের মানুষের সামনে পরিচয় করে দেওয়ার জন্য, ঠিক কিনা? সুতরাং সে দায়িত্ব কাঁধে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে যখন আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টি করলেন, এর পূর্বেও আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে জিন জাতি সৃষ্টি করেছিলেন। অতঃপর জিন জাতি অবাধ্য হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি চূড়ান্তভাবে নাকশ করলেন, নাকশ হয়ে গেলেন এবং পৃথিবী থেকে তাদেরকে বিদায় করে দিলেন, ধ্বংস করে দিলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফাখালাকতু খালকান আন উরাফা, নূতন করে তার পরিচিতি বিশ্ববাসীকে জানান দেওয়ার জন্য মানব সৃষ্টির পরিকল্পনা করলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে একটি মিটিং করলেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করে বলেছিলেন আমি মানব সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতারা বলেছিলেন ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, আপনি কি এমন একটি জাতি সৃষ্টি করবেন যারা পৃথিবীতে ফিতনা করবে, ফাসাদ করবে, জুলুম করবে? অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি যা জানি তোমরা তা জানো না। সুতরাং সেই মানব যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে পালন করে, নবীদের সে অর্পিত দায়িত্ব পালন করে, দ্বীনের মজলিস কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সেবা, দ্বীনের সেবা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে, বিধানকে বিশ্ববাসীর সামনে প্রতিষ্ঠার জন্য যখন কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই ফেরেশতাদেরকে বলতে থাকেন যে দেখো, তুমি তো বলেছিলে এই মানব জাতি আমার অবাধ্যতা করবে, ফাসাদ করবে, বিশৃঙ্খলা করবে, অথচ তারা আজকে এই পৃথিবীতে আমার দ্বীনকে বাস্তবায়নের জন্য কাজ করছে, মানব সেবার জন্য কাজ করছে। খায়রুন নাস আনফাউহুমুন নাস, সেই হলো শ্রেষ্ঠ যে মানব সেবা করে। রাসূল আরব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন আদর্শের প্রতিটা পরতে পরতে আমরা মানব সেবার উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পাই, ঠিক না? তিনি তার বাল্য জীবনে হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছিলেন। তার পূর্বে যখন হযরত আসওয়াদকে নিয়ে আরব জাতি গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব লেগেছিল, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে নিয়ে সুষ্ঠু একটি সমাধান দান করেছিলেন। তো এরকম যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় হয়ে গেল, এক মহিলা যেতেছিল, তো বিশাল বোঝা হাতে নিয়ে এসে যেতে পারছিল না। তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে যে দাঁড়িয়ে বললেন, বৃদ্ধা হে মা, তুমি কোথায় যাচ্ছ বুড়িমা? তখন সে বলেছিল, তুমি কি জানো না আজকে এমন এক ব্যক্তি আমাদের এই মক্কায় আগমন করেছে, যাকে আমরা হত্যা করতেছিলাম, বের করে দিয়েছি, সে আজকে মক্কা আগমন করেছে, আজকে আমাদেরকে আর রাখবে না, সুতরাং তার ভয়ে আমরা পালিয়ে যাচ্ছি। অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যাবে? পরে একটি পাহাড়ের পাদদেশে তাকে তিনি বোঝা কাঁধে নিয়ে এগিয়ে দিয়ে আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহিলা দুটি রেওয়ায়েত রয়েছে, জিজ্ঞাসা করলেন, হে বাবা তুমি কে? তো তিনি তার পরিচয় দিলেন, অথবা যে কাফেররা গুহার পাদদেশে অথবা পাহাড়ের পাদদেশে পালায়ন করেছিল, তারা বলল যে তুমি কি করেছো, যার ভয়ে আমরা এখানে আগমন করেছি আর তুমি তাকে পথ দেখিয়ে নিয়ে আসছো। মহিলা বললেন, যদি এই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে থাকে, তবে তোমরা জেনে রাখো আমি শাহাদাত ঘোষণা দিলাম। আজকে আমাদের বড় আফসোস, অমুসলমানরা আমাদের দিনকে রিসার্চ করে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান মুসলমান হচ্ছে। আপনি দেখেন মিডল ইস্টে, ইউরোপে অথবা আমেরিকার সভ্যতায় যারা নন মুসলিম তারা কিভাবে মুসলমানদের জীবনকে স্টাডি করছে এবং তারা এতটা ইসলামের মর্মার্থ উপলব্ধি করতে পেরেছে, তারা মুসলমান হচ্ছে এবং তারা অনেক লোককে দাওয়াত দিয়ে ইসলাম কবুল করিয়েছে, শাহাদা পাঠ করিয়েছে। অথচ আমরা পৃথিবীতে আগমন করলাম, কিছু খাদ্য গ্রহণ করলাম, আল্লাহর কাছে চলে গেলাম, এটাই আমাদের জন্য যথেষ্ট হবে না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রাখবেন, আমরা যার যার জায়গা থেকে সকলেই দায়িত্বশীল, আর প্রতিটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। যদি নবী আলাইহিস সালামরা এত কষ্ট না করতেন, আল্লাহর হাবিব যদি দান্দান মুবারক শহীদ না করতেন, সাহাবায়ে কেরামদের বিশাল জামাত যদি শহীদ না হতো, পৃথিবীতে দ্বীনের দায়রা যদি দ্বীনের দাওয়াত দিতে যে এই ভারত উপমহাদেশ পর্যন্ত যদি আগমন না করতেন, এই বিশ্ব জগতে ছড়িয়ে না পড়তেন, তাহলে পৃথিবীতে আমরা ইসলাম পেতাম? সুতরাং তাদের সে দায়িত্ব আমাদের উপরও রয়েছে। সুতরাং ইসলামের ঝান্ডাকে আমাদের উত্তীর্ণ করে মানবতার প্রতিটা দরে দরে পৌঁছে দিতে হবে। সুতরাং সেই লক্ষ্যে আল মসজিদ ফাউন্ডেশন যে কার্যক্রম হাতে নিয়েছে, আলহামদুলিল্লাহ তাদের কার্যক্রম যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন এবং বিশ্ব ইসলামের দাওয়াতের জন্য এটা কবুল করে নেন। বিশেষ করে মসজিদ ভিত্তিক যে জনবল আমাদের দেশে রয়েছে তারাও যেন এর মাধ্যমে স্বাবলম্বী হতে পারে এবং সমাজে আলোর দিশা আল্লাহ পাকের সেই দিনকে প্রতিষ্ঠা করতে পারে, সে তৌফিক আমাদের সকলকে দান করুন। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।